নমস্কার বন্ধুরা, BongSwadBahar-এ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কালকেই ganesh chaturthi, আর মন যদি চায় নিজের হাতে এই সুস্বাদু মোদক গণপতিকে ভোগ হিসেবে চড়াতে, তাহলে অবশ্যই এটা দেখে নিন। এটা খুব সহজেও প্রস্তুত করা যায়, আর যারা প্রথমবার ট্রাই করবেন কোনো অসুবিধে ছাড়া তারাও এটা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তাহলে শুরু করা যাক। আমি 200 গ্রাম পনির নিয়ে নিয়েছি, সেটা মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছি। এরপর হালকা গরম 2 চামচ দুধে একটু জাফরান ভিজিয়ে রেখে দেব। একটা কড়াইতে কিছুটা পরিমাণ ঘি নিয়ে নিয়েছি, এটা যে যার মন মতো দেবেন। আমি প্রায় এক হাতার মতো দিয়েছি। এবারে পনিরের পেস্টটা দিয়ে এভাবে নাড়তে হবে। এটা কিন্তু একদম লো ফ্লেমে করব আর অনবরত নাড়তে হবে, না হলে লেগে যাবে, অর্থাৎ লালচে যে ভাবটা হয় সেটা হয়ে যাবে। আর 4 চামচ গুঁড়ো চিনি দিয়ে দিলাম, আর গুঁড়ো দুধ দিচ্ছি 130 গ্রামের মতো। আপনারা আমুল দুধের প্যাকেট 3টে দিলেও হবে, যেগুলো 10 টাকার করে। মোটামুটি মেজারমেন্টটা এইরকমই এসে যাবে। আর দুধ দিলাম 1/4 কাপ বা 4 টেবিল চামচ। দিয়ে এটা ভালোভাবে এভাবে নেড়ে নেড়ে মিশিয়ে নেব। আর এই সময় শুধু একটু খেয়াল রাখতে হবে, ঘন ঘন এভাবে নাড়তে হবে, না হলে ওটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। খুব বেশি সময় কিন্তু লাগবে না। এই দেখুন 3-4 মিনিটের মধ্যে এইরকম টেক্সচার চলে এসছে। এবার একটু এলাচ গুঁড়ো দিয়ে দিলাম আর স্যাফরন গোলা দুধটা দিয়ে দিচ্ছি। দিয়ে এভাবে নাড়তে থাকবো। দেখুন একটু দানা দানা টেক্সচার চলে এসছে। এইবারে আরও একটু নাড়তে থাকবো, দেখা যাবে এরপরে কড়া থেকে ওটা ছেড়ে আসবে। এই যে দেখুন, যেরকম মাখা সন্দেশ হয় দোকানের, পুরো সেই রকমই চলে এসছে। এটা কিন্তু নিজে থেকেই যখন উল্টাচ্ছি ছেড়ে যাচ্ছে, মানে জলীয় ভাবটা কিন্তু কমে গেছে, একদম সন্দেশ যেরকম হয় সেই রকম হয়ে গেছে। এইবারে ফ্লেম অফ করে আমি একটা থালাতে এইভাবে বিছিয়ে নিয়েছি। একটু ঠান্ডা হওয়া পর্যন্ত ওয়েট করব। আর এটাকে আমি চকলেটের পুর হিসেবে ইউজ করব। আমার কাছে চকলেটের কম্পাউন্ড ছিল, আপনারা নর্মাল বাজারে চকলেট যেটা কিনতে পাওয়া যায় সেই চকলেট কিনে এনেও এইভাবে গানাচ টাইপের বানিয়ে নিতে পারবেন। আমি এটা বেশি লিকুইড করব না আর বেশি শক্ত হবে না, প্লেন কিন্তু যদি এটা গোলাতে চাই তাহলে বসে গেলে চকলেট যেরকম শক্ত হয় সেরকম হয়ে যাবে। ওই জন্য আমি এটা 2 টেবিল চামচের মতো দুধ দিয়ে দিচ্ছি। দিয়ে ওটা দেখলেন গলে গেছে, ওটা নামিয়ে রাখবো। দিয়ে একটু চামচ দিয়ে ওভাবে নাড়তে থাকবো। নাড়তে নাড়তে ঠিক এই রকম যে সন্দেশের মণ্ড এরকমই মণ্ড হয়ে যাবে। এই দেখুন, আর ওর থেকে এরকম তেল তেলে ব্যাপারটা বেরিয়েছে। আমি কিন্তু হাতে কোনো তেল বা কিছুই দিইনি।
আর দেখুন চকলেটটা এভাবেই মন্ড মতো করা যাচ্ছে। এবারে মোদকের মোলটা নিয়ে নিয়েছি, একটু ঘি দিয়ে দিলাম। এইভাবে ডোটা দিয়ে চকলেটটাও দিয়ে দিলাম ভিতরে ফিলিং। তারপরে বাইরেটা এভাবে আবার ডোটা একটু দিয়ে, এই দেখুন মোদক একদম রেডি। আর এখানে আমি পেস্তা আর আমন্ড কুচি করে রেখেছি, ওটা পরে গার্নিশিংয়ের জন্য দেব। এই মোল্ডের ভেতরে দিয়ে করলেও হয়, আমি দিয়ে একবার একটা ট্রাই করেছিলাম। এই যে দেখুন, এতে ওই যে উপরের দিকে ছুচুলো যে ভাবটা, ওইটা আসছিল না। তাই আমি এমনি নর্মালি সবগুলো করে তারপরেই ওপর থেকে এইভাবে দিয়ে দিয়েছি, এতে দেখতেও সুন্দর লাগছিল। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন আর কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে।